আরে ভাই রে ভাই, এবারে এটা কি চমক দিলেন Shakib khan. হাদির জন্য বিচার চেয়ে কোর্টের দ্বারস্থ হলেন Shakib khan. কে ছিল হাদি আর Shakib এর সঙ্গে কী বা তার সম্পর্ক ছিল, এই বিষয়গুলো এখন সবার কাছে একটা বড় প্রশ্ন। কারণ Shakib খানের মতো একজন মেগাস্টার কেনই বা ওসমান হাদির বিচারের জন্য কোর্ট পর্যন্ত চলে এলেন। আপনারা দেখতেই পাচ্ছেন Shakib khan এখন কোর্টের বাইরে রয়েছে, তিনি এই কোর্টের ভিতরে যাচ্ছেন। Shakib খানের এত বড় পদক্ষেপ এখনও পর্যন্ত চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে কেউই হাদির জন্য তোলেনি। সরাসরি Shakib khan নিজেই কোর্টের দ্বারস্থ হয়ে চলে এসেছেন কোর্ট প্রাঙ্গণে। হাদির মৃত্যু কোনোভাবেই তিনি বৃথা যেতে দিতে চান না। হাদির প্রতি কেনই বা তার এত বড় দায়িত্ব তিনি পালন করছেন, কি ছিল হাদির সঙ্গে Shakib এর সম্পর্ক, এই বিষয়টা এখনও পর্যন্ত জানা না গেলেও অনুমান করা যাচ্ছে যে খুব ঘনিষ্ঠ না হলে Shakib khan নিজে কখনোই কোর্টের দ্বারস্থ হবেন না অন্য কারোর জন্য। Shakib এরকে এভাবে কোর্ট প্রাঙ্গণে হাদির জন্য আসতে দেখে সবাই চমকে উঠেছেন এবং অবাক হয়েছেন অনেকে। এই বিষয় নিয়ে অনেকে প্রশংসা করলেও আবার অনেকে বড় বড় প্রশ্নের জন্ম দিচ্ছেন তাদের মনে। তবে দেখার বিষয়টা হলো এইটা যে Shakib khan হাদির জন্য এত বড় পদক্ষেপ নিয়েছেন, বাদবাকি Shakib এর এই কাজটা কতটা সঠিক হয়েছে বলে আপনি মনে করেন, কতটা যুক্তিযুক্ত, কতটা মানবিক বলে আপনি মনে করেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।